এই উরুস আমাদের জীবনে, এই উরুস, এই সম্পর্ক প্রতিদিন প্রতি মুহূর্তের জন্য। যেভাবে আমরা আমাদের আব্বা আম্মা, যারা আমাদের জাহিরি পিতা মাতা, ওদেরকে স্মরণ করি, ভালোবাসি, এই হিসাবে আমাদের যারা আত্মিক আত্মার যারা আমাদের পিতা মাতা, আমাদের আত্মার যে পরিবার, ওদেরকে আমরা স্মরণ করি এবং আমাদের জীবনের প্রতি মুহূর্তে ওনাদের দয়া, ওনাদের কৃপা আমরা আশা করি এবং এরকম কাজ করার চেষ্টা করি বা করব যেটাতে আমাদের সিলসিলার মাশায়েখগণ খুশি থাকে। সিলসিলার মাশায়েখগণ কি করলে খুশি থাকবে? যেটা আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন। আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশ দিলেন, ওই নির্দেশে চললেই আমাদের মাশায়েখরা খুশি থাকবেন। ওনাদের নিজস্ব তো কোনো চাওয়া পাওয়া নাই। মাশায়েখদের উদ্দেশ্য হচ্ছে একটাই, যে উনার ভক্ত, উনার মাশায়েখ যারা, উনার সিলসিলা যারা আছে, তারা যেমন কিয়ামতে নিজাত পাক এবং দুনিয়াতে একটা সুন্দর জীবন যাপন করুক, যে জীবন যাপন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বললেন, সেই হিসাবে জীবন যাপন করুক। কিয়ামতের দিন, কোরআন শরীফে আয়াত আছে, কিয়ামতের দিন কেউ নিজাত পাবে না পরিশুদ্ধ মন ছাড়া, পরিশুদ্ধ আত্মা বা মন ছাড়া। এবং এই পরিশুদ্ধ আত্মা বা মন এর প্রেসক্রিপশন হচ্ছে তাসাউফ, সুফি, তরিকতপন্থী। মানে আমার জাহেরি আমরা নামাজ পড়ি, রোজা রাখতে, পড়তে হবে, করতে হবে, কিন্তু আমাদের ভিতরে যে দোষগুলি আছে, হিংসা, বিদ্বেষ, রাগ, ক্রোধ, এইগুলি দূর করা, দূর করে নিজেকে চেষ্টা করে একটা শুদ্ধ মন নিয়ে আমরা উঠতে পারি, সেটা হচ্ছে তরিকত। আমরা ওয়াজিফা পড়ি, এতবার দুরূদ শরীফ, এতবার আল্লাহর জিকির, উদ্দেশ্য কি? আমাদের মনটা পরিষ্কার হবে। যখন মনটা পরিষ্কার হবে, সব জিনিস সহজ হবে। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু 50 বছর বয়স হয়ে গেল, 60 বছর বয়স হয়ে গেল, নামাজ পড়ি, কিন্তু আমাদের ভিতরে পরিবর্তন আসে না। পরিবর্তনটা চেষ্টা করাই হচ্ছে তরিকত। তরিকত হচ্ছে কি আপনি আপনার বাতেন, বাতেন মানে আপনার অন্তর, আপনার অন্তর পরিষ্কার করা।
আপনার বিদ্বেষ বা আমার ভিতরে বিদ্বেষ আছে কি না, রাগ আছে কি না, ক্রোধ আছে কি না, লালসা আছে কি না, আমরাই জানি। জাহেরি হতে পারে, আমরা মসজিদের ইমাম হতে পারি, পীর সাহেব হতে পারি, মসজিদের সভাপতি হতে পারি, সেক্রেটারি হতে পারি, কিন্তু আসলে কি আমাদের ভিতরে তাকওয়া আছে? আমরা কি আসলে আল্লাহ তার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি? আমরা কি আসলেই তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম হলে সব কোরবান করতে পারি? যদি না পারি, আমাদের ভিতর এখনও সে পরিষ্কার হয়নি। ওই পরিষ্কার একদিনে হবেও না, কিন্তু যদি দয়া হয় একদিনও হবে। তো আমাদেরকে চেষ্টা করতে হবে এই মাহফিলগুলি, সাপ্তাহিক মাহফিল, দৈনিক মাহফিল, ওজিফা পাঠ করা, নফল ইবাদত করা, রোজা রাখা, বিশেষ দিনগুলিতে ইবাদত করা। উদ্দেশ্য কি? আল্লাহ সন্তুষ্টি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি। এবং মাশায়েখগণ ওইতে সন্তুষ্টি হবেন যেটাতে আল্লাহ তাআলা রসুল সন্তুষ্টি। তাদের নিজস্ব কোনো ইচ্ছা নাই, তাদের নিজস্ব কোনো, তাদের একজন যে আল্লাহ ওলি হয় তার নিজস্ব কিছুই নাই, তার সব কিছু হচ্ছে তার আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা, ওদের কথা মানা এবং ভালোবাসা। ভালোবাসা, চরম ভালোবাসা, যে ভালোবাসা দিলে আপনার জান দিতেও যখন আপনি ভয় করবেন না, সেটা হচ্ছে ভালোবাসা। আমাদের চেষ্টা করতে হবে, আমরা যে উরুস প্রোগ্রাম করি, মাহফিল করি, নিজে আসা, নিজের সন্তান পরিবারকে নিয়ে আসা, যে ওদেরকে আপনি ভালোবাসা শিখাবেন, ওরা একটা ভালো পরিবেশে আসবে, ভালো পরিবেশ দেখবে, তখন ওরাও আল্লাহ তার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আসবে। যদি ওরা দেখে যে আমাদের প্রোগ্রামে যদি এসে দেখে যে আমাদের মধ্যেই ভালোবাসা নেই, আমাদের মধ্যেই সব মুনাফিকি, আমাদের মন ক্লিয়ার না, তখন ওরা কী শিখবে? এবং এটা আমি অনেকবার বললাম, দরবারে সব জায়গায়, দরবারে সব জায়গায়, দরবারে বিশেষ করে নিজেকে চালাক হয়েন না, এখানে সরল হন, আত্মসমর্পণের নিয়ত করেন, নিজের বুদ্ধি না খাটায় যে শেখ, যে পীর সাহেব, আপনার যে ইমাম আছেন, তিনি যা বলেন তা পালন করার চেষ্টা করবেন। তিনি যে হুকুম দিলেন সে পালন করার চেষ্টা করবেন। নিজের যুক্তি, সব যুক্তি, সব জ্ঞান বাইরে রেখে খানকাতে আসবেন এবং মাশায়েখগণ যা বলেন সে পালন করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবার আসা এই ওরস মুবারক কবুল করুক। যে যেভাবে এই উরুসে অংশগ্রহণ করলো, আল্লাহ তাআলা সেটা কবুল করুক।